আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি চামচিকা মসজিদে, রাজশাহীতে। এই মসজিদটার নাম চামচিকা মসজিদ। মসজিদটা প্রায় 900 বছরের পুরনো মসজিদ। খুবই সুন্দর দেখতে, ভেতরটা আরও বেশি সুন্দর। আমি এটার ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরটা খুবই সুন্দর, পুরনো মসজিদ, কাজগুলো খুব সুন্দর।
হ্যাঁ রাতুল,
অনেক পুরনো। কোনো কিছু লেখা নাই এখানে।
কানেকশন পোল। হ্যাঁ, কানেকশন পোল ভিতরে বাইরে দাঁড়ায়।
চাচাকে জিজ্ঞেস করি যে কোনো কিছু লেখা আছে কিনা।
ও, এটা মোবাইল বন্ধ।
আমি তো এটা কি খানিয়াদি মসজিদ, চাপাই থেকে আরো 1 ঘন্টা, মানে ওদের বাসা থেকে গাড়ি দিয়ে 1 ঘন্টা।
কই?
কি সুন্দর কাজ, কি সুন্দর
বর্ডারের কাছে গেলাম, দেখলাম।
কারুকার্য।
বাইরে থেকে।
আমি ভুলে গেছি, আমি গাড়ি থেকে বের করছি না, এক পা দিচ্ছি লাফ দিয়ে ফুল।
আসসালামু আলাইকুম চাচা।
দেখতে পাচ্ছেন উপরটা কত সুন্দর, একদম রাউন্ড করে কিভাবে এটা একদম গম্বুজটা বানানো হয়েছে। মানে 900 বছরের পুরনো একটা মসজিদ, বাট এখন পর্যন্ত একটা ইট পর্যন্ত খসে পড়ে নাই। হ্যাঁ, খুবই আশ্চর্যজনক একটা ব্যাপার। খুব সুন্দর একটা মসজিদ দেখলেন আপনারা।
এক পা বের করছি।